তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mim's Cooking আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো খুবই ঘরোয়া পদ্ধতিতে সেরপুঁটি মাছের টমেটো আলু দিয়ে ভুনা। সেটা হলো আমাদের দেশি আলু এবং দেশি টমেটো দিয়ে। আমি ফার্স্টে সেরপুঁটি মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি এবং এটা যেহেতু একটু ছোট সাইজেরই তাই আস্তে আস্তেই দিয়ে দিলাম। একটু মশলা মাখিয়ে আমি এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রায় ভাজা ভাজা করা শেষ হলে সেই মাছের তেলটাই আমি কিন্তু রান্না করব, তাহলে স্বাদ কিন্তু আরো ভালো লাগে। আমি এখানে এই মাছের তেলটা গরম হয়ে আসলে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ, ছোট কাপের এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি একটু, আর এখানে দিয়ে দিব আমি এখানে 6-7টা আস্ত রসুনের কোয়া, যেটা দেশি রসুন। দেশি রসুনের স্বাদ কিন্তু খুবই আলাদা। এখানে আমি প্রায় 1 চামচের মতো মরিচ গুঁড়ো, 1.5 চামচের হলুদ গুঁড়ো এবং 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি কিন্তু সেগুলো সব দিয়ে দিয়েছি। আর আমি এখানে আগে থেকে তেলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা এখানে আমি কোনো লবণ দিচ্ছি না। এখন আমি এটাকে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করার পর তেলটা যখন ভেসে আসবে তখন আমি এখানে নতুন আলুগুলো দিয়ে দিব। আর নতুন আলুগুলো বেশি ভাপ দিতেও হয় না, এভাবে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টস করে জানাবেন। এখানে যখন আলুগুলো সিদ্ধ হয়ে আসছে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষা কষা করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি কেটে রাখা এই দেশি টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আরেকটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো সেই কড়াভাবে ভেজেছি যেন একবারে কাঁটাগুলোও চাবিয়ে খাওয়া যায়। এখানে আমি মাছগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিব হাফ কাপের মতো পানি। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং খুবই সুন্দর একটা স্মেল আসছে। আমি এখানে জিরার গুঁড়ো দেওয়ার কারণে এখানে আমি ধনিয়া পাতাটা অ্যাড করিনি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, লাল লাল টমেটো এবং আলু দিয়ে ঝোল ঝোল তরকারি। আমার কাছে তো খুব ভালো লাগে। কার কাছে ভালো লাগে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।